তোমার জন্য কৃষ্ণচূড়ার লাল, তোমার জন্য জমিয়ে রাখা অভিমানের অযুত কোটিকাল, তোমার জন্য পুড়ে যাওয়া মন, তোমার জন্য পুষে রাখা একশো আকাশ সেই সে কথা, আরও না হয় থাকো কিছুক্ষণ। তোমার জন্য বৃষ্টি মুখর দিন, তোমার জন্য জমিয়ে রাখা বুকে হয়নি বলা অনেক কথার ঋণ, তোমার জন্য আকাশ দেখা বিকাল, তোমার জন্য ঘুম ভাঙা ভোর, রাত্রি শেষে স্নিগ্ধতম সকাল, তোমার জন্য হৃদমাঝারে টিপ, তোমার জন্য আলোর মিছিল, শহর জুড়ে চলে ওঠা সন্ধ্যাকালীন দ্বীপ, তোমার জন্য ভালোবাসি বলা, তোমার জন্য আকাশ হয়েও অনিয়মের নিয়ম করে চলা, তোমার জন্য যাই পড়ে যাই রোজ, তোমার জন্য চিঠির ভাঁজে লিখি, অভিমানের দিন ফুরালে একটু নিও খোঁজ।